Good morning friend, welcome back to my channel Rama Bala ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো ঘুম থেকে সকাল সকাল উঠে গেছিলাম, কিন্তু কাজ কোনো কিছুই করা হয়নি, তাই করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো ফার্স্টে চলে আসলাম আমার রুমে, মানে আমার খোপে, আমি যেখানে থাকি। এই দেখো বিছানা টিছানা কিছুই ওঠানো হয়নি, তুলবো। আর মার ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা, আমি সামনের ক্যামেরা দিয়েই তোমাদের দেখাচ্ছি। দেখো মা তুলে ফেলেছে, আর বারান্দাতে একটা পাটি পাতানো আছে, পরিষ্কারই আছে। আর এই দেখো আজ আমি খোলামেলা জায়গায় রান্না করব, এইখানে রান্না করব। ওখানে ঢাকা আছে, মানে কাল বৃষ্টি হবে ভেবেছিলাম, তা হয়নি, তার জন্য আগের থেকে ঢাকা দেওয়া ছিল আর ওঠানো হয়নি, তাই এখন তুলবো। আর এই দেখো আকাশটা কেমন দেখে নাও বন্ধুরা, কত সুন্দর নীল আকাশ, চারিপাশ সবুজ গাছপালা, খুব সুন্দর ওয়েদার। এখন বন্ধুরা ঠান্ডাই আছে, বলতে গেলে এখন খুবই ঠান্ডা। একটু পর থেকে গরম দেবে বন্ধুরা, তখন পুরো পাগল হয়ে যাবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো আমি আর কি কি কাজ করি।
তারপর দেখো বন্ধুরা, আমি আজ <coughs> ধোয়াধুয়ি করব বলে বিছানার চাদর ফাদর উঠিয়ে নিয়েছিলাম, আর একটু মানে ঘরটা পরিষ্কার করেছিলাম। তারপরে আমি বাইরে চলে গেলাম। এই দেখো থালা বাসন, মানে এঁঠো থালা বাসন, সকালে যে সমস্ত বাসি কাজ থাকে প্রতিটা সংসারে, মানে অল্প অল্প সেগুলোই আমি করছি। কারণ অনেকের বাড়ি অনেক অনেক কাজ থাকে, কিন্তু আমাদের বাড়ি আমি আর মা থাকি তো এখন, সেই জন্য অল্পই কাজ, সেজন্য যা থাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। <clears throat> ওই দেখো, তা দুজন মানুষ থাকি তো, তাও একটু এই রাত্রে অনেক কটাই থালা বাসন হয়ে গেছিলো, তাই সকালবেলাতে উঠেই থালা বাসনগুলো ধুতে হচ্ছে। কারণ অনেক সময় আমি রাত্রে যতটা কমের মধ্যে পারি থালা বাসন নোংরা করার, সেটা মানে হয় না দু একদিন, তাই দু একদিন বেশি হয়ে যায়। তাই দেখো আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর ওয়েদারটা এত সুন্দর বন্ধুরা, মানে এই দুদিন কি মিষ্টি রোদ্দুর উঠছে, দেখলে মনে হয় মানে এখন মানে শরতের আগমন চলে এসেছে, পুজো সামনে, তার জন্যই সকালটা খুব সুন্দর লাগছিল। তাই তোমাদেরকে একটু আকাশটা দেখিয়েই নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, যদি রোদ্দুর ভালো থাকে বাইরেটাও রান্না করতে গেলে একটু অসুবিধা হয় না, মানে রোদ্দুর হালকা হালকা রোদ্দুর হলে অসুবিধা হয় না, কিন্তু যখন রোদ্রের তাপটা বেশি, তাপমাত্রা বেড়ে যায়, তখন আর মানে রান্না করতে গেলে পুরো ঘেমে চেমে পুরো মাথা যন্ত্রণা উঠে যায়। তাই তোমাদের সঙ্গে যাই হোক আজ আমি একটু শেয়ার করব। আর কি বলতো, আজ ভাবছিলাম মানে বেশি কিছু রান্না করব না, ওই একটু ডাল রান্না করব আর একটা মানে পেঁপে আলুর তরকারি রান্না করব। আর বন্ধুরা দেখতে থাকো আমি আর কি কি কাজ করি। এ দেখো আমি থালা বাসনগুলো মাজছিলাম। আর আমার বেবির কি হয়েছে, বেবিটা মানে খাওয়া দাওয়াই করছে না। ওর আমি প্রেশার কুকারে যে ভাতটা সিটি মারি পুরো এক মুঠোই চাল থেকেও কম দিই, তাও খেতে চায় না। তাই দেখো প্রতিদিন সকালবেলায় ফেলতে হয়। তাই মানে দু একদিন আমি প্রেশার কুকারে জল দিতে ভুলে যাই, ভাতটা থাকে আর লেগে থাকে সারা রাত পুরো লেগে শুকিয়ে থাকে, তাই জল দিয়েও উঠছিল না। তাই আমি একটা হাতার চামচ দিয়ে মানে কোড়াচ্ছিলাম যাতে উঠে যায় তাড়াতাড়ি করে। তাই দেখো তারপরে সমস্ত হয়ে গেছে মাজা টাজা, তারপর আমি ধুয়ে নেব। আর প্রতিদিনই বেবির প্রেশার কুকারটা মাজতে হয়, কারণ প্রতিদিনই তো এঁঠো হয়ে থাকে, মানে না খায় না নিই, ওতে ওর খাবারটা মানে না খেলেও আমার করতে হবে, আর খেলেও আমার করতে হবে। তাই প্রতিদিনই প্রেশার কুকারটা ধোয়া হয়। আর এই দেখো দুজন মানুষের থালা, তাও দেখো 4-5টা হয়ে গেছে। যাই হোক দেখো, আর কি বলতো, এখানে তো দুজন, সরি এখানে তো আমার ননদও আছে, ননদের থালাটাও তো দুটো হয়ে গেছে, আমার দুটো, মার দুটো, ননদের দুটো, তাই 6টা থালা হয়ে গেছিলো, তাই আমি ধুয়ে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, এই সামনে আবার ওয়েদারটা এত মানে বাজে, মানে 2-3 দিন সুন্দর লাগে, তারপর যখন বৃষ্টিটা শুরু হয় না, মানে কি আর বলবো, তখন জামা কাপড়ের আবার ভিড় হয়ে যায়। আর দেখো বেবির একটা মানে কাপড় ছিল বাথরুমে, সে কাপড়টাই আমি ধুয়ে দিচ্ছিলাম, যেটা বলে লুঙ্গির একটা ছোট কাপড়, সেটাও ধুয়ে দিলাম। তারপরে আছে আমার মানে ওরই আর একটা সায়া আছে যেটা আমি বাথরুম মুছি, সেটাও আমি ধুয়ে দিচ্ছিলাম। আর এদিকে কি বলতো, আর কিছু কিছু জিনিস আছে সেগুলোও আমি ধোয়াধুয়ি করে নেব, সেটার মনে হয় তোমাদের দেখাতে পারবো না। আর দেখো কলপাটটা, ওই অবশিষ্ট জলটা আমি কলপাটটা ধুয়ে নিলাম, কারণ এতে আরও নোংরা মানে ভাত এঁঠো মেঠো থাকলে কলপারে সেগুলো জলের সাহায্যে চলে যায় মানে গর্তে, আর ঝাঁটা দিয়ে বেশি পরিষ্কার করতে হয় না। আর দেখো তারপরে আমি ওই পাশে গিয়ে মেলে টেলে দিলাম, মানে ওই পাশটা মেলে দিলে কি হবে বন্ধুরা জানো না, সরি কি বলছি আমার মাথাটা ঠিক নেই, মানে ওই দিকে নেড়ে দিলে ভালো শুকিয়ে যায় তাড়াতাড়ি, ওই পাশটা খুবই রৌদ্র আসে, যে পাশটা আমি যে সায়া একটা লুঙ্গির ছোটো কাপড় নাড়তে গেছিলাম। আর তারপর দেখো আমার ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্না করতে চলে এসেছিলাম, মানে রান্না তো করবো বাইরেই, কিন্তু তার জন্য আমি ঘরে গ্যাসের কাছে চলে এসেছিলাম একটা মানে প্রেশার কুকারে সিটি মারবো বলে, মানে মটরের ডালটা বসাবো, তার জন্য আমি ধুয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে একটু লবণ ফেলে তারপর প্রেশার কুকারে সিটি মারলাম প্রায় 5 থেকে 6টা, 5 থেকে 6টা বললেও ভুল হবে, ওই 7-8টা সিটি মেরেছি। আর এই দেখো তারপর সমস্ত কিছু আমি গুছিয়ে বাইরে চলে এসেছিলাম, উনুন টুনুন তার আগেই আমি লেপে টেপে রেখেছিলাম। আর এই পাশে দেখো বন্ধুরা, মানে ছোট্ট একটা হাঁড়ি তো, এতে প্রচুর পরিমাণে কালি উঠে যায় পাশ দিয়ে, তার জন্য অনেকটা মাটি দিয়ে আমি রেখেছিলাম হাঁড়িটায়। আর এ দেখো, আর বলছিলাম না বন্ধুরা, আজ আমি পেঁপে আলু একটু কুমড়ো দিয়ে নিরামিষ করব। এই দেখো একটু নিরামিষ করে নিচ্ছিলাম, এটা খেতে খুব ভালোই লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দুটো আর একটু হলুদ লবণ ব্যাস, আর একটুখানি একটু মানে বেশি তেলও নয় কমও তেল নয়, মিডিয়াম তেল দিয়ে সুন্দর করে জাল দিচ্ছি আর রান্না করছি। দেখো ভালোই লাগে বন্ধুরা, উনুনের রান্না রান্না করতে ভালোই লাগে, আবার খেতেও ভালো লাগে। গ্যাসের থেকে উনুনে রান্না করাটাই বেটার লাগে আমার। আর এই দেখো কত পাখি এসেছিলো আমাদের বাড়ি, শালিক পাখি। আর এই দেখো মানে আবার চলে আসলাম আমার রান্না টান্না কাছে, ওটা হয়ে গেছিলো তরকারিটা। তারপর দেখো ডালটা বসিয়েছিলাম, মটর ডাল, কিন্তু হলুদটা মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে হয়তো। এই দেখো বন্ধুরা, মনে হয় হলুদটা বেশিই পড়ে গেছে আমার যা মনে হয়, তোমাদের কি মনে হয়? এই দেখো কত সুন্দর তরকারিটার কালার হয়েছে, মানে দেখলেই খেতে লাগবে। এই সব তরকারির সঙ্গে জানো না বন্ধুরা, পরোটাও ভালো লাগে, রুটিও ভালো লাগে। তারপরে দেখো আমার আর ননদের জন্য ভাত বেড়ে নিয়েছিলাম, এটা আমি খাবো আর ওটা আমার ননদ খাবে। তাও বলছিল আমি পরে খাবো, আর আমি তার আগেই খেয়ে নিচ্ছিলাম, উনি বলছে পরে খাবে। আর এই দেখো আমি খাওয়াও শুরু করে দিয়েছিলাম। এত টেস্টি খেতে না বন্ধুরা, আর কি বলবো, মানে মাছ মাংসের হার মানাবে, এত সুন্দর নিরামিষটা হয়েছে। ডালের সঙ্গে নিরামিষটা খেতে ব্যাপক লাগে বন্ধুরা। আর বন্ধুরা এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু পারলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.